দেবের পর এবার ইডির ডাক পেলেন অঙ্কুশ। জালিয়াতির অভিযোগে ইডির রাডারে টলিউডের মির্জা। কিন্তু কি এমন অপরাধ করেছেন বর্ধমানের বিশমাল? কার সাথে জালিয়াতির অভিযোগে ইডির জরুরি তলব? রাজনীতির পাক না অন্য কিছুতে জড়িয়ে পড়লেন অভিনেতা? বলি ইন্ডাস্ট্রি, ক্রিকেট দুনিয়ার পর এবার টলি পাড়ায় হানা দিল ইডি। শনিবার সকাল থেকে কানাঘুষো শোনা যাচ্ছে, বেআইনি অনলাইন বেটিং অ্যাপ সংক্রান্ত মামলায় ইডির সমন পেয়েছেন অভিনেতা ও প্রযোজক অঙ্কুশ হাজরা। আর টলি পাড়ার এই খবর যদি সত্যি হয়, তবে অঙ্কুশই হবেন প্রথম টলি অভিনেতা যার বিরুদ্ধে এই ধরনের মামলা দায়ের হলো। এর আগে অবশ্য 29 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল ইডি, যার মধ্যে বিজয় দেবেরাকোন্ডা, রানা ডগ্গুবাতি, প্রকাশ রাজ, হরভজন সিং, উর্বশী রাউতেলা, সুরেশ রায়নার মতো ক্রিকেট তারকারা ডাক পেয়েছিলেন। এমনকি চলতি বছরের গত জুন মাসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে বয়ান রেকর্ড করেছেন সুরেশ, হরভজন সহ একাধিক তারকা। এবার সেই একই অবৈধ অনলাইন বেটিং অ্যাপের প্রচার করার জেরে ইডির সমন পেলেন অঙ্কুশ হাজরা। জানা যাচ্ছে, আগামী 16ই সেপ্টেম্বর ইডির দরবারে হাজিরা দিতে বলা হয়েছে অঙ্কুশকে। অর্থাৎ পুজোর আগেই অঙ্কুশকে তদন্তকারীদের কড়া প্রশ্নবাণের মুখে পড়তে হবে। আসলে বেটিং অ্যাপগুলির হয়ে প্রচার করার বিনিময়ে তারকারা আর্থিক সুবিধা পেয়েছেন বলে অভিযোগ। তাই তদন্তকারী অফিসারদের সন্দেহ, এই বেআইনি ব্যাটিং অ্যাপগুলি অবৈধভাবে কয়েক কোটি টাকা উপার্জন করেছে এবং হাওয়ালার মাধ্যমে সেই টাকা ঘোরানো হয়েছে বলে অভিযোগ। যদিও এখনো ইডির সমন নিয়ে অঙ্কুশ সংবাদ মাধ্যমের সামনে কোনো প্রতিক্রিয়া দেননি। প্রসঙ্গত উল্লেখ্য, চলতি বছর পুজোয় তথা আগামী 26শে সেপ্টেম্বর মুক্তি পেতে চলেছে অঙ্কুশের রক্তবীজ। নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালনায় সেই ছবিতে খলনায়কের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে তাকে। ছবির টিজার থেকে শুরু করে গান সবটা ঘিরে দর্শকের মনে দারুণ কৌতূহল জেগেছে। কিন্তু এরই মধ্যে অঙ্কুশের আইনি জটিলতা ছবির ওপরে কোনো প্রভাব ফেলবে কিনা তা নিয়ে ভাবাচ্ছে। পাশাপাশি এই মুহূর্তে অঙ্কুশকে দেখা যাচ্ছে জি বাংলার রিয়েলিটি শো ডান্স বাংলা ডান্সের মঞ্চে সঞ্চালকের ভূমিকায়। আর এই সকল কাজ মিলিয়ে বেশ ব্যস্ত অভিনেতা। Bureau report, talk to time.